শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। এখন বাজে সাড়ে সাতটা। এখন থেকে রান্না বসিয়ে দিয়েছি। এই যে রান্না বসানো বলতে কি সবজির তরকারি করছি, খাবে বলে। আর এই পাশে এই যে দেখো লিকার চা বসছে, মিস্ত্রিদের দেওয়া হবে আর নিজেরা খাবো। আর রান্নাও চলছে। তোমাদের শুভ সকাল জানালাম। ঠান্ডাতে সবাইকে কেমন আছো জানাবে। এই যে ধোঁয়া উঠছে, কমপ্লিট। আটটা বাজেনি এখনও। মুড়ি খাওয়ার জন্য সবজির তরকারি কমপ্লিট। এই যে চা এবার নিয়ে নিয়েছি, চা বিস্কুট খেয়ে নিব। আর একজন পড়তে বসছে দেখো, আর একজনকে দেখো ব্রাশ আছে হাতে, রিমোট আছে, সব নিয়ে বসছে। আর একজন পড়তে বসছে, মন প্রাণ ঢেলে একদম বইতে সব মন ঢেলে দিল একদম পড়ে পড়ে গো। আর তোমাদের দাদাভাইকে দেখো, শুভ সকাল।
হাই, শুভ সকাল বন্ধুরা। চা খাবে এসো।
এই যে খেতে দিয়েছি দুজনকে, দুজন ঝগড়াঝাটি করছে, ঝগড়াঝাটি করে করে খাচ্ছে। আমি এখানে ঝগড়াঝাটি মেটানোর জন্য বসছি। এই দেখো মোবাইল দেখছে। এই দেখো স্নান হয়ে গেছে, মুড়ি তো খাওয়া হয়ে গেছে। এই দেখো দুজন সিঁড়িতে বসছি, তোমাদের দাদাভাই বসছে, আমি বসছি। এই যে দিয়ে চা খাচ্ছি। এই যে দেখো মুড়ি খাওয়া হয়ে গেছে। এবার একটু চুলটা চিরুনি করিনি, করে নেবো। রোদে বসছি আর চা খাচ্ছি। দাদাভাই সিঁড়িতেও তোমার দাদাভাইও বসছে আর আমিও বসে আছি। রোদটা লাগুক গায়ে, তারপর চা খেয়ে আরও গা গরম করে নেবো, তারপর গিয়ে রান্না বসিয়ে দেবো। চলো চাটা খেয়ে নিই। এই দেখো সবজি কাটছি, এই যে এটা টক বানাবো, এই যে শাক কুমড়ো আর এই যে কচু একটু দিয়েছি, টক বানাবো। আর এই যে ফুলকপি, নিচের দিকে অবশ্য আলু আছে দেখো, এই যে ছোট ছোট করে আলু কেটেছি। এই এইটা দিয়ে ফুলকপি আর আলু দিয়ে আজকে পোস্ত করব। আর পেঁয়াজও কেটে নিয়েছি, ঝোল করব, মাছ ভাজা বসিয়েছি, আর আলু ওলকপি সেদ্ধ বসিয়েছি। এবার মশলাটা বেটে নিই, চলো তারপরে দেখাচ্ছি, আসছি।
আমি যে বললাম
তাহলে এইসব খেলা কে সব করে ফেলছিল স্যার?
সাউন্ডটা কমাতো।
কিন্তু তুমি
এই দেখো তেল দিয়ে দিলাম।
তারপরে বয়স সাউন্ড গান চলে আসবে।
তাহলে আসল সত্যিটা অন্যরকম ছিল, এটা তোমার ভুল ধারণা।
এই যে পোস্তটা বেটে নিচ্ছি। দেখলে তোমরা যে আলু আর ফুলকপি দিয়ে পোস্ত বানাচ্ছি। আর শুধু আলু পোস্ত করা যায় না, কেননা শাশুড় মায়ের যেহেতু সুগার আছে, শুধু আলু দিয়ে করলে খাবেন না। এবার ঝিঙ্গে যখন আজকে নেই বাড়িতে, তার জন্য ফুলকপি দিয়ে বানাচ্ছি। ফুলকপি দিয়েও ভালো লাগে, খারাপ লাগে না। আরও লাউ ডাঁটা, কচি লাউ ডাঁটার সামনের যে ডোগা অংশটা ওইটা দিয়ে করলেও পোস্ত খুবই ভালো লাগে। আজকে ফুলকপি আর আলু দিয়ে ছোট ছোট করে কেটেছি, দিয়ে এই যে দেখলে ফোড়ন দিয়ে তেল দিয়ে তাতে একটু ফোড়ন আর কালো জিরে আর তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে এ করেছি, সামড়েছি। আর তারপরে এটা বেটে নিচ্ছি পোস্তটা, পোস্তটা দেব আর তার পোস্তর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা বেটে দেব। বেটে নিই, চলো তারপরে আসছি। এই দেখো ফুলকপি আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে পোস্ত বেটে রেখেছিলাম, পোস্তটা দিয়ে দিই। পোস্তটা একটু বাটিতে লেগে আছে, একটু জল দিয়ে ওটা। পোস্তর যা দাম বন্ধুরা, পোস্ত নষ্ট করা যায় না। দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে মিশিয়ে নিই। বেশি ঘাঁটতে এটাকে আলু ফুলকপি এগুলোকে বেশি ঘাঁটতে পারি না, কেননা বললাম না আমার শাশুড়ি মা তো জানোই যে সুগার ডায়াবেটিস আছে, তার জন্য আলু খান না, যার জন্য বেশি ঘাঁটতে পারবো না। আর আমি কিন্তু মিষ্টি দেবো না, আমাদের মিষ্টিটা তরকারিতে তেমন পছন্দ করে না কেউ। আর যেটা না দিলে একেবারে নয় সেটাতে আলাদা, না হলে আর পোস্তটা তো এমনিতেই মিষ্টি একটু জিনিস, তার মিষ্টি দেবো না। একটু কাঁচা তেল ছড়িয়ে তারপর নামিয়ে নেব। আর দেখো বাবু একটু লবণটা একটু দেখে নিই, একটু লবণ লাগবে। এবার একটু কাঁচা তেল দিয়ে নেড়ে নামিয়ে নেব। কাঁচা তেলটা দিলে কিন্তু ভালোই লাগে পোস্ততে। আজকে বন্ধুরা কি কি রান্না করেছি চলো দেখে নিই। এই যে দেখো ভাত, আর এই যে সবজির তরকারিটা করেছিলাম, এটা অবশ্য সকালে করেছি, এটা কিছুটা রয়েছে। আর এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে পোস্ত, আর এটা পূর্ণা মাছের ওলকপি আর আলু দিয়ে ধনেপাতা আর পেঁয়াজ টমেটো সমস্ত টমেটো সমস্ত কিছু দিয়ে এটা ঝোল করেছি পাতলা করে। আর এটা একটু শাক আর কচু কুমড়ো দিয়ে টক বানিয়েছি। ডাল সেদ্ধ করে নিয়েছি, এবার ডিমটা ভেজে নিই, তারপর ডিমটা ভেজে নিই। আর একটু তার সঙ্গে জিলাপি, সবাইকেই একইভাবে। এটা তোমার দাদা ভাইয়ের, এটা মেয়ের, এই যে ছেলের, তারপর আমার আসছে। রুটিগুলো ঝেড়ে দিচ্ছে তোমার দাদা ভাই। এই দেখো সবার, তোমার দাদা ভাই একটা মাত্র জিলাপি খাবে, এই করে খাওয়া হয়ে যাবে। এবং তরকাটা কেমন হয়েছে তোমাদের অবশ্যই খেয়ে বলবে।
তোমার দাদাভাই। আর এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। কালকে একটা নতুন ভিডিওতে আবার আসছি। সবাই কিন্তু ফেসবুকের বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে এবং ফলো করে দেবে। ইউটিউবের বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। শুভরাত্রি, tata, bye bye, good night. এই দেখো তোমাদের দাদাভাই খেয়ে দেখাচ্ছে।